যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনীতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো, বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়া প্রতিবেদনটি বলছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করবেন না।
এই বুড়া মানুষটাকে বুড়া বইলা আপনারা ভাবতেছেন খেপায়া তুলবেন নাকি খোঁচা মাইরা ওনাকে বিদায় করতে চাইবেন? ওই যে একবার বলছিল যে আমি বিদায় নেবো, আমি আর থাকুম না, ওইটা নিয়েই আছেন এখনো। এখনো দেখি অনেক ওইটা নিয়েই কথা বলে যে কেন গেল না উনি। ওনারে চিনেন? এই বুড়া মানুষটা কিন্তু পাক্কা শেয়ানা, কি যে গেম খেলে বুঝেন না, বুড়াটারে বুঝতে পারবেন এই সামনে আর কিছুদিন পর, এই জুলাই সনদপত্র ঘোষণার পরই বুড়াটারে বুঝা ফেলাইবেন আপনি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সোজা মানুষ না ভাই, সহজ মানুষ না। দেখতে যতখানি নরম মনে হয় ততটা নরম না, ভিতর থেকে ভীষণ শক্ত। এবং ওনার ব্রেন যেভাবে চলে ভাই, আমাদের ইয়াংদের ব্রেনও এইভাবে চলবে না।
এখন মূল টাইম ইউনূস সরকার তারেক সাহেবকে কি বোঝাবেন, তারেক রহমান সাহেব ইউনূস সাহেবকে কি বোঝাবেন, এই দুজনের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি এই আলোচনা বা এই বৈঠকটি হলে সমস্যা দূর হয়ে যাবে। Number one. Number two, Bharat চাইছে খুব দ্রুত নির্বাচন, সেটা ডিসেম্বর না, ভারত বলছে খুব দ্রুত, পারলে কাল কি হোক। ভারত ইউনূসকে আর দেখতে চাইছে না।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদের পরে গরম কয়েকটি খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক, আপনারা সকলেই জানেন যুক্তরাজ্যে সফরে গিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেখানে কোন উদ্দেশ্যে যাচ্ছেন, দেশের জন্য কি বড় কোনো সুসংবাদ নিয়ে আসবেন নাকি কিছু একটা হতে চলছে? দর্শক, যাবতীয় সব কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ডক্টর ইউনূস সাহেব বড় একটা বিজয় নিয়ে আসতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সকলে জানেন গত আট মাস নয় মাস ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসার পরে সাধারণ জনতা তার প্রতি এতটা আকৃষ্ট হয়েছে, সকলের একটাই দাবি, একটাই বলা, সেটা হলো ডক্টর ইউনূসকেই আগামী পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। কেউ কেউ বলছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। তো দর্শক, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখুন। ভিডিওর শুরুতে তো দেখছেন এবং কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, শুনেছেন। তো এখন বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওগুলোর মূল অংশগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এক সিনিয়র সাংবাদিক, হ্যাঁ উনি অনেক সিনিয়র, চুল টুল পাইকা গেছে, অবশ্যই সিনিয়র, উনি খুব সুন্দর একটা যুক্তি দেখাইছে যে ইউনূস স্যারের তো এখন বয়স এইটটি ফোর এইটটি ফাইভ, আর কয়দিনই বা বাঁচবে, এই বয়সে তো মানুষ বাঁচে না, উনি বাইচা আছে এটাই তো বেশি, কিন্তু উনি মইরা যাওয়ার আগে একটা কাজ কইরা যেতে পারতো। কি কাজ? এই ডিসেম্বরে যদি নির্বাচনটা দিয়ে দিত তাহলে বাংলাদেশের এ টু জেড সবাই মন পাওয়া যেত।
হ্যাঁ, ওই সিনিয়র সাংবাদিক আর অনেকেই বলতেছে, ওই সিনিয়র না শুধু, আরো অনেকগুলা সিনিয়র আছে, এর মধ্যে একটা জুনিয়রও আছে, বলতে একুশে টিভিতে কাজ করতো আগে, ওইখান থেকে বাইর করে দেওয়ার পর কেন জানি খেপা গেল, বুঝলাম না, অনেক খেপা, যা মুখে আসে তাই বলে, থাম্বনেলে যা ইচ্ছা তাই লেখে। যাই হোক, এই যে বুড়া বইলা কথা, যে মানুষটার বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, আর কয়দিন বা বাঁচবে, এই ধরনের কথা যে বলেন, কিভাবে বলেন, আপনাদের মুখে কিভাবে আসে? কারো বয়স নিয়ে, মৃত্যু নিয়ে, আর কয়দিন বা বাঁচবে, এইসব হেদায়েত আপনারা করবেন? এগুলা কোনো বয়ান হইতে পারে ভাই? এগুলা কোনো বয়ান হইতে পারে না। কার হায়াত কতটুক লেখা আছে কেউ তো জানি না ভাই, কে কোথায় মরবে, কিভাবে মরবে জানি না ভাই, কোন শার্টটা গায়ে দিয়া মরুম এটাও তো জানি না। এই আজকে একটা চকরা বকরা শার্ট গায়ে দিছি, এইটা পিন্দাই তো মরে যেতে পারি ভাই, ঠিক নাই কিন্তু কে কোন শার্ট পরে মরবে, কোথায় মরবে আমরা কি জানি, কখন মরবে, কে আগে কে পরে। আজকেও দেখছি ভাই একটা শিশু মারা গেছে, এই যে ফেসবুকে দেখলাম, এই যে লেচু বিচি আছে না, সাবধান সবাই, বাচ্চাদের মুখে লেচু দিবেন না কিন্তু, লেচুর বিচি গলা আটকায় মারা গেছে ভাই, ছোট্ট বাচ্চা ভাই। এবার তো বুঝছেন যার যতটুকু হায়াত এই পৃথিবীতে। সো এই বুড়া মানুষটাকে বুড়া বইলা আপনারা ভাবতেছেন খেপায়া তুলবেন নাকি খোঁচা মাইরা ওনাকে বিদায় করতে চাইবেন? ওই যে একবার বলছিল যে আমি বিদায় নেবো, আমি আর থাকুম না, ওইটা নিয়েই আছেন এখনো। এখনো দেখি অনেক ওইটা নিয়েই কথা বলে যে কেন গেল না উনি। ওনারে চিনেন? এই বুড়া মানুষটা কিন্তু পাক্কা শেয়ানা, কি যে গেম খেলে বুঝেন না, বুড়াটারে বুঝতে পারবেন এই সামনে আর কিছুদিন পর, এই জুলাই সনদপত্র ঘোষণার পরই বুড়াটারে বুঝা ফেলাইবেন আপনি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সোজা মানুষ না ভাই, সহজ মানুষ না, দেখতে যতখানি নরম মনে হয় ততটা নরম না, ভিতর থেকে ভীষণ শক্ত। এবং ওনার ব্রেন যেভাবে চলে ভাই, আমাদের ইয়াংদের ব্রেনও এইভাবে চলবে না। দেখেন সারা বাংলাদেশে একটা অভিযোগ শুনতেছেন না ভাই, চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, পুলিশ কেন ঠেকায় না, আর্মি কেন ঠেকায় না, আর পুলিশের মদত ছাড়া কি চাঁদাবাজি হইতে পারে? প্রশাসন হেল্প করতেছে না এই জন্য যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তাই পুলিশ প্রশাসন খুব একটা ধরপাকড় করতেছে না, আর্মিও ধরপাকড় করতেছে না, আর্মিও বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় আসবে, এখন থেকেই তাদের সঙ্গে তাল মিলাইয়া চলার চেষ্টা করতেছে। হ্যাঁ, এখন থেকেই তাল মিলাইয়া চলার চেষ্টা করতেছে, এটাই কিন্তু আমরা বুঝতেছি। আসলে তা না, কিন্তু এই যে আট নয় মাস দশ মাস যা ঘটে গেছে, এটা ঘটতে দেওয়া হয়েছে, ইচ্ছা কইরা এটা ঘটতে দেওয়া হয়েছে ভাই, ইচ্ছা কইরা। কারণ এগুলা যদি না ঘটে মানুষের তো চোখ খুলবে না, এটাই একটা রাজনীতি। মানুষের চোখ খোলার জন্য এই সময়টা দেওয়া হয়েছে। আর এই আট নয় মাসে মানুষের চোখ খুলছে, কানের পর্দা খুলছে ভাই, কানের মধ্যে এখন ঢুকতেছে, ভালো মন্দ বুঝতে পারতেছে, চোখেও ভালো মন্দ দেখতে পাচ্ছে। ভালো আর মন্দের এই দুধ আর পানি আলাদা করার জন্যই এই সময়টা দেওয়া হয়েছে। এটাই শেয়ানাগিরি ভাই, এটাই শেয়ানাগিরি। দেখেন যে যেভাবে পারতেছে ওনার সমালোচনা করতেছে, কিন্তু ওনার কি সুনাম কমতেছে? মোটেও না, দিন দিন ওনার সুনাম বাড়তেছে। কিভাবে বাড়লো? ওই সিচুয়েশনটা উনি তৈরি করে দিছে। ওই যে প্রথম থেকেই যদি ধরপাকড় শুরু করে দিত ভাই, ওই পরিস্থিতি তৈরি হইতো না, আপনাদেরও চোখ খুলতো না। সবাইকে দেখাই দিছে, দেখো এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আর যে দল ক্ষমতায় আসবে তাদের কার্যকলাপগুলো তোমরা নিজের চোখে দেখো। যার জন্য ওনার ভাষণে উনি বলছেন না যে আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে তখন কসম কাটাবেন, ওয়াদা করবেন যে আমাদের জন্য কি করবেন, জুলাই সনদপত্রে যা ঘোষণা করা হইলো তা কি রক্ষা করবেন, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদেরকে কি আপনারা বুকে টাইনা নিবেন নাকি তাদেরকে শত্রু বানাবেন, কোনটা? এসব ওয়াদা যারা করবে তাদের কি ভোট দিবেন? আর এসব ওয়াদা কিন্তু অলরেডি করা শুরু হয়ে গেছে। জামাতে ইসলাম এসব ওয়াদা করতেছে, এনসিপি ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করতেছে, এই কসম কাটতেছে, ওনারা এই ওয়াদা করতেছে। ওয়াদা যারা করতেছে না তারা কি বলতেছে যে আমাদের সঙ্গে আছে সবচেয়ে বেশি দল, ওনাদের সঙ্গে নাকি পঞ্চাশটা ষাটটা দল আছে। আসলে ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন, কিছুদিন আগে আমি নিজে দেখছি একটা অনুসন্ধানী রিপোর্ট, এক সাংবাদিক ভাই একটা অফিস খুঁজা বেড়াইতেছে, একটা পার্টি, নতুন পার্টি যাদের নিবন্ধন হয়েছে, ওই নিবন্ধন নিয়ে উনি খুঁজা বেড়াইতে বেড়াইতে কোথায় মালিবাগ চৌধুরী পাড়া যায় এক বাড়ির মধ্যে অফিস পাইছে, মানে ঘরের মধ্যে অফিস। ওইখান থেকে ফোন দিছে যে আপনার অফিসের সামনে তো আমি দাঁড়ানো, এটা কি আপনার অফিস? এটা তো আমি দেখতেছি বাসা বাড়ি। তখন কইতেছে না না আমরা তো অফিস খুঁজতেছি, খুব তাড়াতাড়ি অফিস নিয়ে নেবো, তখন আপনি আইসেন। টেলিফোনে শুনাইতেছে কিন্তু ওই প্রতিবেদক। চিন্তা করছেন যার জন্য এত দল হয়েছে, ওরকম দলও আছে, ওগুলো কাউন্ট করলে হবে না। দল তো হাতে গোনা কয়েকজন ভাই, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি, চরমোনাই, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এই তো আরো কয়েকটা দল আছে ভাই। সবকিছু এখনো মুখস্থ হয় নাই আমার, ধীরে ধীরে মুখস্থ হবে। কিন্তু আমি এই ছয় সাতটা দলকে ইম্পর্টেন্ট মনে করি। কিন্তু অনেক দলই আছে, যেমন এই যে জাতীয় পার্টি, ওটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দল। কিন্তু এই দলটি বর্তমান যেমন ভূমিকা, খুব প্রতিবাদী কিন্তু জি এম কাদের সাহেব বর্তমানে ফ্যাসিবাদ বলতেছে বর্তমান সরকারকে। কিন্তু এরকম যদি ষোলো বছর বলতো এই দেশের ভাগ্যটা অন্যরকম হইতে পারতো। গত ষোলো বছর কোনো বিরোধী দল তৈরি হয় নাই। আমাদের দেশে যারা রাজনীতি করে তারা বিরোধী দল তৈরি করে না, ওই যে পোষা বিরোধী দল তৈরি করে, পোষা পাখির মতো। তোতা পাখিরে যা শিখাই দিবেন তাই তো বলবে, সেই পোষা পাখি পালে তারা, অরিজিনাল কোনো বিরোধী দল তৈরি করে না। বিরোধী দল ছাড়া ভাই এই দেশে রাজনীতি করতে পারবেন না, শক্ত বিরোধী দল লাগবে। বিরোধী দল ছাড়া প্রধান দলের কোনো ভ্যালু আছে ভাই? নেগেটিভ পজিটিভ থাকতে হবে। এই পৃথিবীতে যা কিছু দেখেন নেগেটিভ পজিটিভ জোড়া জোড়ায় থাকতে হবে। তাই দলের সাথে বিরোধী দলও থাকতে হবে, এইটা মনে রাখেন। আর আমি কেন বললাম বুড়াটা পাক্কা শেয়ানা, এখন তো বুঝতে পারছেন উনি কিন্তু খুব ঠান্ডায় মাথায় দেশের মানুষের মনের মধ্যে ঢুকে যাচ্ছেন। ওই যে মনে আছে উনি বলছিলেন যে এই দেশের রাজনীতিবিদরা আমার সামনে এসে এক কথা বলে, বাইরে যায় আরেক কথা বলে, মানে ডবল ফেস। এই ডবল ফেসের মানুষগুলাকে সামনে নিয়ে আসবে, এই জুলাই মাসেই সামনে নিয়ে আসবে, এই জুলাই সনদপত্রের মধ্যেই তাদের মুখোশ খুলে দিবে। এই দেশের রাজনীতিবিদরা যে ডবল ফেসের, ভিতরে এক কথা বাইরে এক কথা, এই দেশের রাজনীতিবিদরা যে ভিতরে একরকম বাইরে একরকম, ওই মুখোশটা খুলে দিবে ভাই, একেবারে চেহারা থেকে না নেকাবটা সরায় দিবে, চিনায় দিবে রাজনীতিবিদদেরকে। এই যে ডিসেম্বরে নির্বাচন না দিলে বিএনপি যে মাইনা নিবে না, এটা উনি ভালো করেই জানেন। বিএনপি জীবনও মানবে না, মানামানি তো ভাই পুরা মান সম্মান খোয়ানো। কারণ কি ওনারা এই পর্যন্ত যে কয়টা রাজনীতি করছে এই গত দশ মাসে যা কিছু বলছে কোনোটাই গ্রহণযোগ্যতা পায় নাই, না সরকারের কাছে না আম পাবলিকের কাছে। হ্যাঁ, ওনার দলের কাছে ওনারা পাইছে, কিন্তু আমাদের আম পাবলিকের মন মানসিকতা ওনারা যাচাই করার চেষ্টাও করে নাই, পাত্তাও দেয় নাই। আমরা আমাদের মতো চিৎকার করে যাইতেছি, ওনাদের কাজ ওনারা করতেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার কাজ ঠান্ডা মাথায় করে যাচ্ছে, কোনো কিছুতেই ছাড় দিবে না।
এবং উনি যা যা বলছেন তাই রক্ষা করবেন। উনি কিন্তু বলছেন যে আমি তদন্ত কমিটি বানিয়ে দিয়েছি তিন সদস্যের। এই যে অনেক ভুয়া মামলা আছে, এই ভুয়া মামলাগুলা থেকে এই আসামিদেরকে খালাস দিতে হবে। অযথা একটা মামলার মধ্যে একশো জন ঢুকাই দিবেন, এর মধ্যে মার্ডার কেস দিয়ে দিবেন, ওইটা চলবে না। এটা কিন্তু উনি ঘোষণা দিচ্ছেন। আর ওই ঘোষণার পরেই কিন্তু হামিদ সাহেব আবার বাংলাদেশে ব্যাক করছেন। হ্যাঁ, হামিদ সাহেব কিন্তু চলে গেছিলেন, আমরা ভাবছি পালায় গেছে, আমাদের ভাবনা ঠিকই ছিল। ওই ঘোষণার পরই উনি নিশ্চয়ই যোগাযোগ করছে এবং গ্রিন সিগন্যাল পাইছে, যার জন্য চলে আসছে। এবং এখনো যারা পালায় আসছেন তারা ইচ্ছা করলে সামনে আসতে পারেন, হামিদ সাহেব রাস্তা দেখাই দিছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে ভুয়া মামলা গ্রহণযোগ্যতা পাবে না, আইন বিভাগকে উনি জানায় দিছে, যার জন্য হামিদ সাহেব আসছে। এবং আপনারা যারা আসলেই দোষী না তারা চলে আসতে পারেন বিদেশে থাকলে, অন্যায়ভাবে কাউকে ধরা হবে না, ইউনূস স্যার এই কাজটি করবে না। এটার প্রমাণ হামিদ সাহেবের ফিরে আসা। এবং আরো একটা ব্যাপার আছে এখানে ভাই, একটু চিন্তা করলেই বাইর করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত না। কথাটা মনে আছে না? কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। নিষিদ্ধ মানে কি? আইনের কাছে সোপর্দ করা হয়েছে। আইন নিষিদ্ধ করবে কি করবে না এটাও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আইন যদি বলে হ্যাঁ অপরাধীদের বিচার হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আর এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, নাইনটি নাইন পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি এইটাই হবে। আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে এবং আওয়ামী লীগ নির্বাচন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই গেমটাই খেলবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে, কারণ একটা কাউন্টার দাঁড়া করায় দিবে। যারা গুড আওয়ামী লীগ, যারা কোনো অন্যায় করে নাই, তাদের নিয়েই নির্বাচন হবে। আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে না দেওয়া হয়, এত বড় পুরোনা ঐতিহ্যবাহী দল সারা বিশ্বের মধ্যে, বুঝছেন, এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না।
একদিকে টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানার কন্যা এবং যুক্তরাজ্যের একজন আইন প্রণেতা, তিনি প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাতের দাবি করেছেন, অর্থাৎ সাক্ষাতের অনুরোধ করেছেন। অন্যদিকে তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের সাক্ষাৎ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই দুটো তথ্য দিয়ে আমি শুরু করলেও মূল তথ্য এখানে নয়। প্রফেসর ইউনূস তার বক্তব্যে এপ্রিলের প্রথম ভাগে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আর বিএনপি বলেছে এদেশের জনগণের আশা হতাশায় রূপ নিয়েছে, তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে। আবার এনসিপি, জামাত, এবি পার্টি সহ অনেকগুলো দল এপ্রিলে নির্বাচনকে স্বাগত জানিয়েছে। প্রশ্ন উঠতে পারে, বিএনপি কি একা, অথবা বিএনপির দাবির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বা আদার্স দলগুলোর এই বৈপরীত্য কেন? বিএনপি কি সঠিক পথ ধরে হাঁটছে, নাকি বিএনপির দাবিগুলো জনগণের দাবি না? এরকম অনেক প্রশ্ন উঠে আসছে। দর্শক, আমি একটা একটা করে তথ্য দিচ্ছি। সাম্প্রতিক সময়ে বিভিন্ন পক্ষ থেকে যে তথ্যগুলো আসছে যে বাংলাদেশ এক ভয়াবহ অন্ধকারের দিকে ছুটছে, আগামী দিন বাংলাদেশে আরো বড় টেনশনের সময় আসছে। আমাদের শত্রু দেশগুলোর ইন্টেলিজেন্স, কিছু রাজনৈতিক দল বাংলাদেশকে নিয়ে এক অন্ধকার খেলায় নামছে। ভারতের পছন্দ বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভারত তার অন্যতম তাবেদার শেখ হাসিনাকে হারালেও নতুন করে তাবেদার খুঁজতে চেষ্টা করছে। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, বাংলাদেশের অনেক রাজনৈতিক দল তারা আমাদের শত্রুদের ফাঁদে, মানে পাতা ফাঁদে পা দিয়েছে। প্রিয় দর্শক, প্রফেসর ইউনূস বলেছিলেন ডিসেম্বর থেকে জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে। অবশেষে তার বক্তব্যে তিনি যে রোডম্যাপ দিলেন সেটি এপ্রিল, কিন্তু বিএনপি এটি মানতে নারাজ। এখন প্রশ্ন হলো, বিএনপি যদি এটি মানতে নারাজ থাকে, সবচেয়ে বড় দল, জনপ্রিয় দল বিএনপি ছাড়া হবে? এখন প্রশ্ন হলো, প্রফেসর ইউনূস তিনি যদি সকল দলকে এক পাল্লায় ওজন করেন আর বিএনপিকে এক পাল্লায় ওজন করেন, দেখা যাবে বিএনপির পাল্লাটা বেশি ভারী, কারণ সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল। তো সেই দলটা চাইছে ডিসেম্বরে নির্বাচন, ইউনূস সাহেব চাইছেন এপ্রিলে, বা আদার্স পার্টিগুলো ইউনূস সাহেবের এপ্রিলকে স্বাগত জানিয়েছে, কেউ কেউ বলেছে রোজার আগে করে ফেলতে। তাহলে কোনটা আসলে সম্ভব? ভেতরে যে তথ্য পাচ্ছি, বিএনপি জুন জুলাইয়ের পর থেকে আন্দোলনের দিকে ক্রমান্বয়ে আগাতে চেষ্টা করবে। আবার বিএনপিকে দিয়ে কিছু সংস্থা ইউনূস বিরোধী আন্দোলনে যেতে পারে বা যেতে চাইতে পারে এমন তথ্য পাচ্ছে, জানি না শেষ পর্যন্ত কোনটা হবে। তবে প্রফেসর ইউনূসের সাথে লন্ডনে তারেক রহমানের বৈঠকটি শেষ পর্যন্ত হয়ে গেলে, যেটি শুনছি যে লন্ডনের কয়েকটি সূত্র বলছে বৈঠকটি হবে, যদি এটি হয়ে যায় হয়তোবা অনেক দূরত্ব কমে যাবে, অথবা তারেক রহমান এবং প্রফেসর ইউনূস দুজনে যখন একসাথে কথা বলবেন, আমার বিশ্বাস অনেক দূরত্ব, অনেক সংশয়, অনেক টেনশন, অনেক আতঙ্ক কেটে যাবে, অনেক সমস্যা দূর হবে। কারণ এতদিন বিএনপির কিছু নেতা শুনেছেন, তারেক রহমানকে বলেছেন, এখন তারেক রহমান নিজে শুনবেন, নিজে সিদ্ধান্ত নেবেন। এখন মূল টাইম ইউনূস সরকার তারেক সাহেবকে কি বোঝাবেন, তারেক রহমান সাহেব ইউনূস সাহেবকে কি বোঝাবেন, এই দুজনের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি এই আলোচনা বা এই বৈঠকটি হলে সমস্যা দূর হয়ে যাবে। Number one. Number two, Bharat চাইছে খুব দ্রুত নির্বাচন, সেটা ডিসেম্বর না, ভারত বলছে খুব দ্রুত, পারলে কাল কি হোক। ভারত ইউনূসকে আর দেখতে চাইছে না। প্রশ্ন হলো, ভারত যা চাইবে আমাদের দেশে তা হওয়াটা কি সমীচীন হবে? এটা আমাদের যারা আমরা বিগত পনেরো ষোলো বছরে ভারতের এই কি বলবো বাংলাদেশের উপর যে একটা আগ্রাসন বা একটা দলকে অন্যায়ভাবে ক্ষমতায় বসিয়ে রেখে শোষণ করার যে চিন্তাটা বা সিস্টেমটা, এটা আমাদের যাদের পছন্দ না, আমরা এটা চাইবো না। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে সাম্প্রতিক সময় ইউনূস সাহেবকে নিয়ে যেসব বক্তব্য বিভিন্ন পক্ষ থেকে বা দল থেকে আসছে, এতে করে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে, ইউনূস ভার্সেস কিছু রাজনৈতিক দল। যিনি অন্তর্বর্তীকালীন সরকার, যিনি সকল দলের সাপোর্ট নিয়ে আসছেন, তিনি শত্রু কেন? এর পেছনে অনেকগুলো কারণ আছে। প্রফেসর ইউনূসকে অনেকেই দেখলাম যে ঈদের নামাজ পড়া শেষে স্যার দালালদের কথা শুনবেন না, পাঁচ বছর পাঁচ বছর দালালদের কথা শুনবেন না। আমি জানি না কারা এই কথাগুলো বলেছেন। এই দেশে গণতন্ত্রের জন্য লড়াই করা সবচেয়ে বড় দলটির নাম বিএনপি। এই এই দেশে সবচেয়ে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করা বা নির্যাতন ভোগ করা দলটির নাম বিএনপি। এটা ভুলে গেলে চলবে না। এই পাঁচ তারিখের পর বিএনপির ভেতরে অনেক হাইব্রিড ঢুকে পড়েছে, অনেক আওয়ামী লীগ ঢুকে পড়েছে, অনেক লুভী লোক যারা আন্দোলন সংগ্রামে বা ত্যাগে উত্তীর্ণ হননি, কিন্তু পাঁচ তারিখের পর গায়ের জোরে, শক্তির জোরে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি করছে। কিন্তু বিএনপির অধিকাংশ লোক তারা এই রাষ্ট্রের একটা ভালো অবস্থা দেখার অপেক্ষায় আছে।
তারেক রহমান সাহেব তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু যে বললাম একটা বড় দলের ভুলগুলো বেশি চোখে পড়বে। একটা ছোট্ট পরিসংখ্যানে বলি, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির জনপ্রিয়তার লেভেলের কাছে খুব কাছাকাছি বাদ দেন, যদি বিএনপির জনপ্রিয়তা আমি বিশ পার্সেন্ট বলি, আওয়ামী লীগের জনপ্রিয়তা বিশ পার্সেন্ট বলি, জামাতের অবস্থান কোথায় দাঁড়াবে আপনি কমেন্ট করে জানান। জামাতকে আপনি কোন লেভেলে ধরবেন? তো বিএনপির মতো একটা বিশাল দল, সেই দলের মধ্যে সকলকে ম্যানেজ করা, পনেরো বছর যে দলটা চরম দুর্ভোগ পোহাইছে বা যে দলটার উপর নির্যাতন হয়েছে, অজস্র মামলা নির্যাতন, এই দলটার মধ্যে কিন্তু শৃঙ্খলা আনা খুব কঠিন হবে। তবে সবচেয়ে বিএনপির খারাপ যে জিনিসটা আমার চোখে পড়ছে সেটা হলো তারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় না। এবং তারা আন্দোলন সংগ্রামে যাদেরকে বন্ধু হিসেবে পাশে পেয়েছে তারা এখন একে অপরের শত্রু হয়ে গেছে। এটা আসলে ভালো লাগছে না। আর সবচেয়ে ভয়ঙ্কর যে খবরটি আমি বলতে পারছি না সেটি হলো বিদেশি প্রেসক্রিপশন, যদি সেটা বাস্তবায়ন হয় এদেশে আওয়ামী লীগ আবারও বৈধ হচ্ছে এবং ইউনূসকে হটাবার জন্য বাংলাদেশের বৃহৎ আন্দোলনের খেলা শুরু হতে পারে। তবে ইউনূস সরকারকে নিয়ে যদি আমি বলি, তার অনেক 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 ব্যর্থতা আছে। তিনি যেদিন ক্ষমতায় বসলেন আট তারিখ, তারপর থেকে অদ্যবধি তার সফলতা খুব বেশি আমরা চোখে পড়ছে, আমাদের চোখে পড়ছে না। হ্যাঁ, গুম হচ্ছে না, খুন হচ্ছে না, ক্রসফায়ার হচ্ছে না, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কিন্তু প্রশাসনে বিভিন্ন সেক্টরে যে পরিমাণ দালাল বসে আছে, এখন পর্যন্ত প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ বসে আছে, তাদের তিনি কোনো ব্যবস্থা নেননি। তিনি যা করবেন প্রতিশ্রুতি দিয়েছেন, অনেক কিছু করেনি, কিন্তু তিনি যে কাজগুলো করছেন, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দাঁড় করাবার চেষ্টা করছেন, লোন পরিশোধের চেষ্টা করছেন। ইউনূস সাহেবের কাজগুলো দেখে মনে হচ্ছে যে তিনি একটা রাজনৈতিক দল বা তিনি একটা রাজনৈতিক দল বানাবেন, যে তিনি তার কর্ম দিয়ে সেটাকে প্রমাণ করতে চান যে দেশের জন্য সুশাসন দিতে পারবে ইউনূস সরকার। আবার কেন যেন মনে হয় ইউনূস সরকারের প্রশাসন খুব কৌশলে বিএনপিকে পচাবার চেষ্টা করছে। কীরকম? বিএনপি চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, এগুলো প্রচার করা হবে, অথবা বিএনপি যারা এই কাজগুলো করবে তাদেরকে খুব বেশি ধরা হবে না, গ্রেফতার করা হবে না, শায়েস্তা করা হবে না, যাতে বিএনপি এগুলো আরো বেশি করে করে। তো করতে করতে বিএনপি জনগণের কাছে ভিলেন হয়ে যাবে, অপ্রিয় হয়ে যাবে। আমার কেন যেন মনে হচ্ছে এই কাজটি করা হচ্ছে। তো এই কাজটি করতে গিয়ে যারা বিএনপির বিগত পনেরো ষোলো বছর নির্যাতন ভোগ করেছেন, প্রচুর মার খেয়েছেন, স্বজন হারিয়েছেন, তাদের রক্ত বৃথা যাবে, তাদের ত্যাগ বৃথা যাবে, এই প্রশ্নটি উঠে আসে। তো আমার কাছে মনে হচ্ছে ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন হওয়ার পথে, আর সেটি কারা বাস্তবায়ন করবে সেটি আমি বলবো না, আপনারা বুঝে নেন। কিন্তু এই মুহূর্তে যারাই এই বাস্তবায়ন করেন, সেটা জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, যারাই ভারতের প্রেসক্রিপশন নিয়ে মাঠে নামবে তাদের আগামীর গন্তব্য হবে আওয়ামী লীগের মতো। লিখে রাখতে পারেন, এই কথাগুলো আমরাও বলেছি বিগত সময়। শেখ হাসিনা গুরুত্ব দেয়নি, আমরা তো তেলাপোকা, ইঁদুর, পিঁপড়া, কিন্তু শেষ পর্যন্ত হয়েছে। আমরা শুরুতে বলেছিলাম যে এনসিপি এই ভুলগুলো করছে, এনসিপির জনপ্রিয়তা কমে যাবে। এনসিপির এখন জনপ্রিয়তা একেবারে নিচে নেমে গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে তারা যে আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েছিল, আজকে তাদের একজন প্রার্থী ফেয়ার ইলেকশনে জিততে পারবে না। যদি পারে আমি আমার নাম চেঞ্জ করে ফেলবো, যদি তারা যেভাবে এগুচ্ছে এইভাবে যদি চলে। জামাত যতটাই লম্ফ জম্প করুক, যতটাই ভাবুক তারা অনেক আসনে জিতবে, ফেয়ার ইলেকশনে জামাত খুব বেশি আসন পাবে না, দিন শেষে জিতবে বিএনপি। কিন্তু একটা ভয় আছে, সেই ভয়টা হলো বিএনপি কাদের প্রার্থী করবে, তারা সুশাসনের দিকে হাঁটবে, তারেক রহমান কি পরিবর্তন করতে পারবেন এই বিএনপিকে?
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।